বিহারে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গে শুরু হওয়ার আগে থেকেই আতঙ্ক, কারণ পুরোটাই ভেজাল। তৃণমূলের যাওয়ার সময় এসে গেছে, বেলা শেষে এগুলো হয়।
কোচবিহারের পর এবার বারাসাত। ফের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কর্মসূচিকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো বারাসাতে। তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে হাতাহাতি, গালিগালাজ, স্লোগান সবটাই চলল পুলিশের সামনে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
পশ্চিমবঙ্গে সেটা যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা আছে এটা কোনো সুস্থ মানুষ বিশ্বাস করবে? আজকে আবার বারাসাতে আইএনটিটিইউসি অফিস থেকে পাথর ছোড়া হলো, আবার অশ্রাব্য গালিগালাজ করা হলো। তো এটা কি রাজনীতি? করবে কয়েক মাস আর করে নেবে, তৃণমূলের যাওয়ার সময় এসে গেছে, বেলা শেষে এগুলো হয়।
ঝাড়গ্রামে ভাষা আন্দোলনের মঞ্চ থেকে এবার নির্বাচন কমিশনকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অমিত শাহের দালালি করছো চেয়ারে বসে, হোম মিনিস্টার নিজেকে কি মনে করেন, যা বলবে তাই হবে?
লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে। হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
বিষয়টা উনি যেভাবে রাজ্য নির্বাচন কমিশনকে পরিচালনা করেন, তিনি ভাবছেন দেশের নির্বাচন কমিশন সেভাবে পরিচালিত হচ্ছে। বিহারে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গে শুরু হওয়ার আগে থেকেই আতঙ্ক, কারণ পুরোটাই ভেজাল। বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ফলস ভোটার দিয়ে ভরিয়ে রেখেছে সমস্ত ভোটার লিস্ট। দু হাজার দুইয়ের শেষ রিভিশন হয়েছিল, এবার নিয়ম মেনে আবার রিভিশন হচ্ছে। আতঙ্কিত তৃণমূল, ওর মধ্যেই মৃত্যু ঘন্টা শুনতে পাচ্ছে, তার জন্য তিনি মেজাজ হারাচ্ছেন আর এই ধরনের কথাবার্তা বলছেন। সবাই চ্যালেঞ্জের উত্তর দিতে হবে না। অমিত শাহ একশো চল্লিশ কোটি দেশের সবচেয়ে বেশি দিন থাকা স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে অমিত শাহর থেকে বড় কোনো ভোট স্ট্র্যাটেজিস্ট এখনো জন্মায়নি। তার লেভেলটা চিন্তা করতে হবে।
ভোটার তালিকায় নাম নথিভুক্তির ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করার কথা জানিয়ে সম্প্রতি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, আমি কারোর কোনো পানিশমেন্ট হতে দেব না।
আমার দুজন অফিসারকে।
নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হচ্ছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
সেটা কমিশন বুঝবে। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা। অনুপ্রবেশকারী মুক্ত, রোহিঙ্গা মুক্ত, মৃত ভোটার মুক্ত, ভুয়ো ভোটার মুক্ত ভোটার লিস্ট চাই, এটা আমাদের agenda.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।